অচিনপুরের রাজা গোবিন্দ। রাজা গোবিন্দ ছিলেন খুবই শান্তিপ্রিয়। রাজার একমাত্র রাজকুমারী সুনয়না। সুনয়না রাজমহলের সর্বত্রই খেলাধুলা হৈহল্লোড় করে বেড়াত। রাজা তার মেয়েকে চোখে হারাত। মেয়ের শৈশবকে দু চোখ ভরে উপভোগ করত। রাজা গোবিন্দ তার পরিবার আর রাজ্য নিয়ে খুব সুখে জীবনযাপন করছিলেন। হঠাৎ একদিন উড়ে এসে জুড়ে বসা দৈত্য রাজকুমারী সুনয়নাকে চুরি করে নিয়ে গেল। রাজা প্রহরীরা ছুটে এসেও রাজকুমারী সুনয়নাকে দৈত্যের হাত থেকে বাঁচাতে পারল না। রাজকুমারী সুনয়নাকে দৈত্য চুরি করাতে অচিনপুরে এক শোকের ছায়া নেমে আসল। এমতো অবস্থায় রাজা কি করবেন বুঝে উঠতে পারছিলেন না, কারণ দৈত্য ছিল খুবই ভয়ঙ্কর। তাকে কেউ আজ পর্যন্ত পরাজিত করতে পারেনি, কারণ সে ছিল অমর। তাকে কেউ কোনোভাবেই মারতে
পারেনি। আমার রাজকুমারীকে এক্ষুনি এনে দেবেন। কোথায় গেল আমার রাজকুমারী?
মহারানী, তুমি কেঁদো না। আমি যেভাবেই পারি রাজকুমারীকে দৈত্যের হাত থেকে বাঁচিয়ে নিয়ে আসব। আজই আমি রাজ্যে ঢেঁড়া পিটিয়ে দিতে বলবো, যে রাজকুমারীকে উদ্ধার করে আনতে পারবে তাকে আমি অর্ধেক রাজ্য দিয়ে দেব এবং রাজকুমারীর সাথে বিয়ে দেব।
এদিকে অচিনপুরে বাস করত এক দরিদ্র চাষি, নাম তার দুখু। দুখু ও তার মা একটা কুঁড়ে ঘরে বাস করে। নুন আনতে পান্তা ফোড়ায় তাদের। কোনো মতে মা ছেলে দুবেলা আধপেটা খেয়ে বেঁচে আছে। সারাদিন ধরে সে হাড় ভাঙা পরিশ্রম করে মাঠে অনেক ফসল ফলানোর জন্য, কিন্তু অতিরিক্ত খরা আর পানির অভাবে তেমন ভালো ফসল ফলে না।
সারাদিন এত পরিশ্রম করি দুবেলা দুমুঠো পেট পুড়ে খাওয়ার জন্য, কিন্তু মাঠে যে ফসল হয়েছে তাতে সারা বছর আমাদের মা ছেলের যাবে না। জানি না ঈশ্বর, তুমি আমাদের এই কষ্ট কবে ঘুচাবে।
শোনো গ্রামবাসী, লক্ষ্য করে শোনো। অচিনপুরের রাজকুমারীকে এক ভয়ঙ্কর দৈত্য চুরি করেছে। তাই মহারাজা ঘোষণা করেছেন, যে দৈত্যকে মেরে রাজকুমারীকে ফিরিয়ে আনতে পারবে তাকে রাজা অর্ধেক রাজ্য দেবেন এবং রাজকুমারীর সাথে বিয়ে দেবেন।
মা, কোথায় তুমি?
মা, শোনো, আমাদের রাজকুমারীকে এক ভয়ঙ্কর দৈত্য চুরি করেছে। দৈত্যকে মেরে যে রাজকুমারীকে ফিরিয়ে আনতে পারবে তাকে রাজা অর্ধেক রাজ্য দিবেন এবং রাজকুমারীর সাথে বিয়ে দিবেন। আমি যাচ্ছি দৈত্যকে মেরে রাজকুমারীকে ফিরিয়ে আনতে।
যাসনি বাবা, দৈত্য বড়ই ভয়ঙ্কর, তাকে কেউ আজ পর্যন্ত পরাজিত করতে পারেনি। আমাদের রাজ্য দিয়ে কাজ নেই, এভাবেই বেঁচে থাকলে হবে।
মাকে তো বলে আসলাম দৈত্যকে মেরে রাজকুমারীকে নিয়ে আসব, কিন্তু আমি দৈত্যকে কিভাবে মারব? আমি তো একজন সাধারণ মানুষ।
আমি জানি দৈত্যকে কিভাবে মারতে হবে।
দুষ্ট দৈত্য অনেকবার বেড়েছে, অনেক মেয়েকে মেরেছে। ওকে এবার শাস্তি দিতেই হবে। তুমি একটি ধারালো তলোয়ার দিয়ে বাম হাতের সাহায্যে বারবার আঘাত করবে আর বলবে, মর মর, তবেই দৈত্য মারা যাবে। এটা কেবল আমি জানি, আর কেউ জানে না।
ধন্যবাদ। জল পড়ে তুমি আমাকে অনেক বড় সাহায্য করলে।
আমার রাজকুমারীকে এক্ষুনি এনে দেবেন। কোথায় গেল আমার রাজকুমারী?
কে তুমি? কি চাও? কেন এসেছো এখানে?
আমি দুখু চাষা। আমি দৈত্যকে মেরে রাজকুমারীকে ফিরিয়ে আনতে পারবো। তাহলে আপনি কি আমাকে অর্ধেক রাজ্য ও রাজকুমারীর সাথে বিয়ে দেবেন?
অবশ্যই দেব। তুমি যদি রাজকুমারীকে ফিরিয়ে আনতে পারো, তবে তুমি সবই পাবে।
এরপরে দুখু চাষা হাতে তলোয়ার নিয়ে উড়ালপঙ্খী ঘোড়ায় চড়ে চলে গেল রাক্ষসপুরী রাজকুমারীকে উদ্ধার করতে।
দুষ্টু দৈত্য, আজ আমি তোকে বধ করেই ছাড়ব।
<laughs> তুই আমাকে মারবি? <laughs> হাসালি আমায়।
মর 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 মর।
চলো রাজকুমারী সুনয়না, আমরা অচিনপুরে ফিরে যাই।
চলো চলো, যাওয়া যাক।
আমার রাজকুমারীকে এক্ষুনি এনে দেবেন। কোথায় গেল আমার রাজকুমারী?
রাজামশাই, আমি রাজকুমারীকে উদ্ধার করে নিয়ে এসেছি।
এই, কে কোথায় আছিস দেখ, দুখু চাষা আমার মেয়েকে উদ্ধার করে নিয়ে এসেছে। আমি দুখুকে এখুনি রাজা ঘোষণা করলাম আর আমার মেয়ের সঙ্গে বিয়ে ঠিক করলাম। এই তো আমার বাবা জীবন এসে গেছে।
দুজনকে কি সুন্দর মানিয়েছে, ঠিক যেন লক্ষ্মীনারায়ণ।
তুমি ঠিক বলেছ মহারানী।
এভাবেই দুখু চাষার সুখের দিন শুরু হল আর আমার গল্পটিও শেষ হল।